অজানা এক অভিমান নিয়ে বাংলাদেশের চাকরিটা ছেড়েছিলেন তিনি। তার অধীনে দুর্দান্ত এক পেস বোলিং ইউনিট তৈরি হয়েছিল টাইগারদের। যে দলে আগে পেসার মানে ছিল দুজন অটো চয়েস আর একজন কম খারাপ করা কেউ, সেখানেই সৃষ্টি হয়েছে দুর্ধর্ষ সব পেসারদের মিলন মেলা। মোস্তাফিজ, শরীফুল, তাসকিন, হাসান মাহমুদ, তানজিম সাকিব, ইবাদত হোসেন, নাহিদ রানা, তালিকা যেন শেষ হবার নয়। বোলিং কৌশল, কঠোর অনুশীলন, নিয়মানুবর্তিতা এবং দৃঢ় মনোবলকে পুঁজি করে বাংলার পেস ইউনিটকে বারুদে পরিণত করেছিলেন অ্যালান ডোনাল্ড। আগের বোলিং কোচ ওটিস গিবসনের সময় থেকে পেসারদের দিনবদলের যে শুরু, সেটিকেই আরও এগিয়ে নিয়ে যান দক্ষিণ আফ্রিকার সাদা বিদ্যুৎ। বাংলাদেশ ছেড়ে যাওয়ার আগে ডোনাল্ড বলেছিলেন, টাইগার ক্রিকেটের খোঁজ তিনি রাখবেন, সেই খোঁজ রেখেছেন। নিয়মিত দেখেন সাবেক শিষ্যদের খেলা। শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে সিরিজে চোখ রেখেছেন, দেখেছেন টি-20 বিশ্বকাপ। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে এক ইনিংসে 10 উইকেট নিয়েছেন বাংলাদেশের পেসাররা। হাসান মাহমুদ, নাহিদ রানাদের এমন সাফল্যে উচ্ছ্বসিত সাবেক কোচ অ্যালেন ডোনাল্ড বলেন, আমি এখনও নিয়মিত তাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলি। কাল রাতে সে গ্রুপে আমাদের ভালো সময় কেটেছে। বল করার জন্য পাকিস্তান সবচেয়ে কঠিন জায়গা। রাওয়ালপিন্ডির মতো ভেন্যু যেখানে কিনা ফ্ল্যাট উইকেট হয়, সেখানে পরপর দুই ম্যাচ খেলা, এমন অসাধারণ performance, hats off to the pace unit. নিজের আমলে ডোনাল্ড শিখিয়েছেন সবার মধ্যেই প্রতিভা, মেধা আর যোগ্যতা আছে। মানসিকভাবে পিছিয়ে থেকে শুরুর আগেই হীনমন্যতায় ভোগা চলবে না। বহু চেষ্টা করে ড্রেসিং রুম থেকে ফিয়ার ফ্যাক্টর সরিয়েছিলেন। ভুল হবেই, এ নিয়ে আতঙ্কে থাকা যাবে না। ব্যাট হাতে সামনে কে দাঁড়িয়ে আছে সেটা মোটেই দেখার বিষয় নয়। জায়গা মতো বল ফেলতে পারলে দুনিয়ার কোনো ব্যাটারি কিছু না। শক্তিশালী পেস অ্যাটাকের নেপথ্যের এই কারিগর 2023 ওয়ানডে বিশ্বকাপের শুরুতেই জানিয়ে দেন, প্রিয় সতীর্থদের সাথে আর থাকতে পারবেন না। পিছুটান দিচ্ছে পরিবার, দেশ ছেড়ে এত দূরে থাকা সম্ভব নয় আর। ধর্মশালায় এ কথা জানানোর পর বিসিবি সিইও জালাল ইউনুস উত্তরে তাকে বলেন, আপনি দায়িত্ব চালিয়ে যেতে পারেন, you are most welcome. তবু ডোনাল্ড নাছোড় বান্দা, সত্যি আর সম্ভব নয় থাকা। বিষয়টা এড়িয়ে যেতে জালাল বলেন, ঠিক আছে, কলকাতায় গিয়ে আবার কথা হবে আপনার সঙ্গে। কিন্তু কলকাতায় গিয়েও অনড় কোচ ডোনাল্ড ফের জানালেন, পারিবারিক কারণেই বাংলাদেশ ছাড়বেন তিনি। তবে বাতাসে ভিন্ন কথা চাউর হয়েছিল। বিশ্বকাপে দিল্লিতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইমড আউট নিয়ে ক্রিকইনফোকে দেওয়া সাক্ষাৎকারে অ্যালেন ডোনাল্ড বলেছিলেন, টাইমড আউট করার এই সিদ্ধান্তটির সঙ্গে তিনি একমত নন এবং পারলে মাঠে গিয়েই এটা থামাতেন। পরবর্তীতে এমন আরও বেশ কিছু কথা তিনি বলেন যা অধিনায়ক সাকিব এবং বাংলাদেশ দলের সিদ্ধান্তের সঙ্গে ছিল সাংঘর্ষিক। ওসব মন্তব্যের প্রেক্ষিতে ডোনাল্ডকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় বা দেয়া হবে বলে খবর প্রকাশিত হয় দেশের কিছু সংবাদ মাধ্যমে। তবে সেসব খবর ভিত্তিহীন বলে উড়িয়ে দেন জালাল ইউনুস। আবার এমন গুঞ্জনও উঠেছিল, বাংলাদেশের দায়িত্ব ছেড়ে ডোনাল্ড শ্রীলঙ্কার বোলিং কোচের দায়িত্ব নেবেন। বাস্তবে তা হয়নি, তিনি নিজ দেশেই ফিরে যান। দায়িত্ব নেন দক্ষিণ আফ্রিকার ঘরোয়া ক্রিকেটের দল লায়ন্সের বোলিং কোচের, যে দলের হেড কোচ বাংলাদেশের সাবেক প্রোটিয়া কোচ রাসেল ডমিঙ্গো। এছাড়া হাশিম আমলাও আছেন লায়ন্সের ব্যাটিং কোচ হিসেবে। এখন বিসিবিতে এসেছে নতুন দিন, নতুন স্বপ্নে বিভোর ক্রিকেট পাগল জাতি। ক্রীড়ামোদীদের অনুরোধ, আরেকবার কি বাংলাদেশের ডেরায় আনা যায় জাতীয় দলের পেস বোলিংয়ের অবয়ব বদলে ফেলা কোচ অ্যালেন ডোনাল্ডকে? ভয়ঙ্কর হয়ে ওঠা মুস্তাফিজ, শরীফুল, তাসকিন, হাসান মাহমুদ, তানজিম, ইবাদত, নাহিদ, খালেদদের কি আবার এই কিংবদন্তির অধীনে নিশ্চিন্ত মনে ছেড়ে দেওয়া যায়? বদলে যাওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বিষয়টা একবার ভেবে দেখবে?